আমাদের গাজীপুরের মধ্যেই অসম্ভব সুন্দর একটি শুটিং স্পটে গিয়েছিলাম আমি, যেখানে বড় ছোট বিভিন্ন ধরনের নাটক এবং সিনেমার শুটিং করা হয়। আর এই শুটিং স্পটটা কিন্তু আমাদের গাজীপুরের মধ্যে অবস্থিত, যেটা সবার জন্য উন্মুক্ত, সবাই চাইলেই ঘুরে আসতে পারবেন। সো আজকে আমরা গিয়েছিলাম সেখানে ঘোরার জন্য এবং সেখানে গিয়ে তো অনেক ধরনের শুটিংও দেখেছি।
তো
চলেন আপনাদের সাথেও এই ভিডিওটা শেয়ার করি লোকেশন সহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Akhi and welcome back to my new another vlog video. আশা করছি আপনারা প্রত্যেকে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন প্রত্যেকেই ভালো আছেন। সো আমি হচ্ছে গিয়ে আজকে চলে যাব আমাদের গাজীপুরের হোতাপাড়াতে। সো যাওয়ার জন্য বের হয়ে গিয়েছিলাম অ্যান্ড ফাইনালি আমরা সেখানে পৌঁছেও যাই। আজকে গিয়েছিলাম গাজীপুরের হোতাপাড়া থেকে একটু ভিতরে খামার বাড়ি এই জায়গাটাতে। এই জায়গাটা মূলত একটা শুটিং স্পট। এখানে বড় ছোট যে নাটকগুলো আমরা সিনেমাতে দেখি সেগুলোই মূলত এখানে শুট করা হয়। আমি শুনেছি এখানে নাকি অনেক অনেক নাটকের শ্যুট এবং হচ্ছে গিয়ে সিনেমার শ্যুটও হয়েছে, যেগুলো অনেক বেশি ভাইরাল সিনেমা এবং নাটক। তাছাড়া আপনারা যদি ফ্যামিলি এবং বাচ্চা কাচ্চাদের নিয়ে আসেন তাহলে সুন্দর একটা সময় কাটাতে পারবেন এই জায়গাটাতে। খুব সুন্দর একটা পরিবেশের নিরিবিলি জায়গা, যেখানে হচ্ছে গিয়ে ফ্রেন্ডস, ফ্যামিলি এবং ফ্যামিলির সব বাচ্চাদের নিয়ে আপনারা সুন্দর একটা সময় কাটাতে পারবেন। এখানকার প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর ছিল, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আর এখানে কিন্তু এসে আমরা অনেক ধরনের শুটিং দেখতে পাই। এক এক সাইডে এক এক ধরনের শুটিং চলতেছিল। কিছু সাইডে হচ্ছে নাটকের শুটিং হচ্ছিল, কিছু সাইডে ফানি ভিডিও টাইপের শুটিং হচ্ছিল, যেটা বেশ ভালোই লাগতেছিল। দূর থেকে আমি সেগুলো দেখতেছিলাম আর আপনাদের জন্য একটু একটু ভিডিও নিচ্ছিলাম যাতে আপনারা উপভোগ করতে পারেন।
সো
এই জায়গাটা কে কে চিনেন এবং কারা কারা চিনেন না অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই লোকেশন সম্পর্কে যদি আপনাদের বলি তাহলে আপনাদের চলে আসতে হবে গাজীপুরের হোতাপাড়াতে। এবং হোতাপাড়া এসে পশ্চিম দিকের যে রোডটা গেছে, মানে পশ্চিম দিকের যে রাস্তাটা গেছে, সেখানে এসে যে কোনো অটোওয়ালা মামাকে বললেই হবে যে আমি খামার বাড়ি যাব, তাহলে আপনাদেরকে নিয়ে আসবে।
আর
এই বাড়িটা যে দেখা যাচ্ছে এটা কিন্তু খায়রুল সুন্দরী মুভির শুটিংটা এখানেই হয়েছিল। মানে সেখানে যে বাড়ি ঘরগুলো দেখাচ্ছিল সেই বাড়ি ঘরগুলোই কিন্তু এগুলো। এখানেই মূলত সেই খায়রুল সুন্দরী মুভির শুটিংটা হয়েছিল। আপনারা হয়তো অনেকেই জায়গাটা দেখে চিনতে পারবেন। সবকিছু মিলে খুব সুন্দর একটি জায়গাতে এসেছিলাম, দেখার মতন অনেক কিছুই ছিল, আবার শুটিংও দেখতেছিলাম, ভালোই লাগতেছিল। এখানে প্রত্যেকে খুব সুন্দরভাবে শুটিং করতেছিল। যাই হোক, তো আপনারা কে কোন জায়গা থেকে, কে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। এছাড়া আপনাদের গ্রামে বা এলাকাতে সুন্দর কিছু ঘোরার জায়গা থাকলে অবশ্যই জানিয়ে যাবেন, আমরা গিয়ে সেটা ঘুরে আসার চেষ্টা করব।
সো
এই পাশে আরো শুটিং চলতেছিল, অনেকেই হচ্ছে গিয়ে নাচের প্র্যাকটিস করতেছিল, যেগুলো শুটিং এর মধ্যে করা হবে। যাই হোক, ওগুলো দূর থেকে দেখতে অনেক বেশি ভালো লাগছিল।
আর।
এই শুটিংটা মূলত হচ্ছিল হচ্ছে ফানি কোনো ভিডিওর শুটিং, যেটা হচ্ছে গিয়ে আমি দেখেই বুঝতে পারতেছিলাম। সো তারপর হচ্ছে আমরা এখান থেকে চলে আসি। সো আপনারা কে কোথা থেকে ভিডিও দেখতেছেন আপনারা হচ্ছে গিয়ে অবশ্যই সেটা জানিয়ে যাবেন। আর আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।